আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। স্মার্ট চয়েসে চলে আসছি খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। এখানে আজকে এই ডিজিটাল প্রিন্টের 2 পিস আছে, 3 পিস আছে। আমরা কি আগে 2 পিস দেখাবো না 3 পিস দেখাবো ভাই?
3 পিস,
3 পিস। আচ্ছা, তো এক এক করে আমরা দেখাই, প্রাইস বলে দিই। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া number. So first of all আমরা এই সুন্দর 3 পিসটা দিয়ে ভিডিওটা স্টার্ট করবো। এটার মধ্যে কালার হবে টোটাল আপনার 6টা কালার না?
6টা কালার,
আমরা যেটা ওপেন করছি এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ, আর ভাইদের কাপড়টা হচ্ছে আপনার দুবাই সিল্ক। মার্কেটে কিন্তু এগুলোর অনেক সস্তা কাপড় আছে, সেটার সাথে যদি কম্পেয়ার করেন আপনাদের কিন্তু লস। মানে এটা ভালো কাপড়টা আপনারা রিজনেবল পাচ্ছেন, ভালো কাপড়।
অবশ্যই খুব ভালো কাপড়।
এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইলে, দেখেন এই যে প্লাজো স্টাইলে খুবই সুন্দর।
হ্যাঁ,
কালারটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার। এটার সাথে ওড়নাটা হবে ফেরি সিল্কের, অনেক বড় একটা ওড়না, বিশাল বড় ডিজিটাল প্রিন্ট করা।
একটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি।
তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
950 টাকা।
950। কালার দেখাবো টেরাকোটা অরেঞ্জ। আমরা জামাগুলো প্রত্যেকটার ওপেন করে দেখাই। সালোয়ারও তো সব একই না?
হ্যাঁ, সেম
সালোয়ার একই থাকছে। এটার দাম কত পড়বে ভাই?
সেম 950।
3 পিস 950-এ, সেম সালোয়ার সেম ওড়না, 950।
হ্যাঁ, 3 পিস 950।
নেক্সট এটাই চলে যাচ্ছি আমরা, 950। মানে এটার কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
জাস্ট কালারগুলো দেখাচ্ছি, একটা ড্রেসেরই 6টা কালার, 950,
এই যে অলিভ কালার, দামটা একই, 6টা কালার 950। সালোয়ার না সেম থাকবে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্লাজো হবে, নিচে ডিজিটাল প্রিন্টের প্যানেল। এটা এত সুন্দর একটা কালার, রেড ওয়াইন কালারটা খুবই ইউনিক একটা কালার দেখেন। প্রাইসও সেম 950।
সেম প্রাইস 950।
আচ্ছা, নেক্সটটা চলে যাই। এটা খুব সুন্দর একটা ব্রাউনিশ টাইপের একটা কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে প্রিন্ট। এটা মিস করবেন না, ভাইদের একদম নতুন কালেকশন এবং বেস্ট কোয়ালিটিটা আপনাদেরকে দিচ্ছে বেস্ট প্রাইসে। 950 এটা 3 পিস।
950। লাস্ট আরেকটা কালার
এই যে এটা একটা কালার, সেম দাম মাত্র 950 টাকা।
950। হোলসেলের জন্য প্রাইস আরো কমে আসবে।
আচ্ছা, এখন হোলসেলের জন্য প্রাইস আরো ভিন্ন হবে, 38 থেকে 44।
সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
পূজা যেহেতু সামনে, নিয়ে নিতে পারেন কিন্তু। এগুলোর মধ্যে আজকে 2 পিসও থাকে। ভিউয়ার্স, আপনাদের পছন্দের কাবলিটা দেখাবো, যেটার মধ্যে 6টা কালার আছে, তাই না?
হ্যাঁ, 6টা কালার, এই 7টা কালার, ড্যামিতে একটা কালার আছে,
6টা কালার আছে ভাইদের কাছে। ভাইরা সবগুলোর কালার 7টা কালার। আচ্ছা হ্যাঁ, মফ পিঙ্ক কালারটা ডলে আছে, এটা দেখেন খুবই সুন্দর digital print.
white colour, off white colour,
আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার, প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট থাকবে।
same same, tassel করা থাকবে, হাতায় নিচে টার্সেল করা, প্যান্টটা,
হ্যাঁ, আর সালোয়ারটাও সেম প্লাজো, আর প্রত্যেকটা ওড়নাই হচ্ছে বড় ওড়না হবে, ডিজিটাল প্রিন্ট থাকবে। তো ভাই ড্রেসটার ওড়নাটা একটু দেখাবো আমরা। এটা কিন্তু পূজার জন্য আপনারা নিয়ে নিতে পারেন, কাবলি কাটিং প্লাস হচ্ছে এই কালারটাও পূজার জন্য একদম বেস্ট কালার।
প্যান্ট
এটার দাম কত পড়ছে ভাই?
950।
950। আচ্ছা, কালার দেখাচ্ছি আমরা।
কালারগুলো দেখো।
এটা ক্রিম কালার ছিল, এটা একটা সুন্দর হালকা স্কাই ব্লু কালার, সালোয়ারও তো একই না?
হ্যাঁ, সেম।
এটার দাম পড়ছে কত ভাই?
এটা হচ্ছে 950,
950। আচ্ছা, ডলের কালারটা আমি একটু দেখাই। এই যে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার কিন্তু এই ডিজাইনটারই। দেন এই কালারটা যে কি সুন্দর চকলেট কালার, এত সুন্দর এই কালারটা চকলেট কালার, আর এই প্রিন্টটা এই কালারে বেশি ভালো লাগছে। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এটা অলিভ কালার, এটা অনেক সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 950 টাকা।
950,
সালোয়ার সাথেই আছে, দাম থাকছে 950। এটা দেখেন একদম লাইট হচ্ছে স্কাই ব্লু কালার, দামটা কি 950-এ।
স্কাই সেম 950।
আচ্ছা, সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে,
প্যান্ট কিন্তু নিচে স্কিন করা থাকবে, সেম প্রাইস।
প্রাইস একই 950। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চকলেটি টাইপের একটা brown colour, same salwar same ওড়না দিয়ে দাম পড়বে মাত্র 950।
গোল্ডেন কালার 950।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা থ্রি পিস দেখাই, এটার মধ্যেও দুইটা কালার না?
আরেকটা দেখাবো, হ্যাঁ দুইটা কালার।
এই যে এটা এতক্ষণ তো একটু কালারফুল প্রিন্ট দেখিয়েছি, যারা একটু সিম্পল এন্ড সোবার প্রিন্ট চান তারা এটা নিতে পারেন।
আরেকটা কালার আসবে অ্যাশ কালার,
সালোয়ারটা দেখিয়ে দিব ভাই, এটা সালোয়ারটা তো প্লাজো, ওড়না বড় ওড়না।
হ্যাঁ প্যান্ট
এটার দাম কত থাকবে ভাই?
এটাও পড়বে 950।
950।
আগে পরে একটা কালার হবে অ্যাশ কালার, আর এখন দেখাচ্ছি দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার, অলিভ কালার দেখাচ্ছি, আরেকটা ক্যাশ কালার হবে না, আসবে।
হ্যাঁ অ্যাশ কালার আসবে নেক্সট, 950।
আচ্ছা, এটার দাম পড়বে 950। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এগুলো আরেকটা, এটা হচ্ছে লাহোরি প্রিন্ট।
আরেকটা ড্রেস দেখাবো, খুবই ভাইরাল একটা ড্রেস,
হ্যাঁ, এই যে লাহোরি প্রিন্ট বলে এটাকে, এটার আবার চারটা কালার।
এটা চারটা কালার,
এটা খুব হিট ড্রেস। এটা 950-এ ভাইরা দিচ্ছে থ্রি পিস, বাট এগুলোর রেগুলার প্রাইস কিন্তু 1200 থেকে 1300 এই ম্যাটেরিয়ালটা, ঠিক আছে?
950,
এই ম্যাটেরিয়ালটার রেগুলার প্রাইস থ্রি পিস 1200 থেকে 1300, টু পিসই সেল হয় 1000-এর উপরে, বাট ভাইরা থ্রি পিস দিচ্ছে 950-এ। 950 না?
950। হ্যাঁ 950।
হ্যাঁ, 950 টাকা। অলিভ কালার সেম 950-এ।
প্যান্ট ওড়না, একটা ওড়না খুলে দেখে, এটারও বড় ওড়না
ওড়না অনেক বড় ওড়নাগুলো, দামটা সেম 950। আচ্ছা, এটা হচ্ছে বাসন্তী কালার।
কি একটা হবে
পূজার জন্য এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে, এগুলো যা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ ভাইরা যে অফারে নিয়ে আসছে, মানে এটা কিন্তু তাদের নিউ কালেকশন, ঠিক আছে?
38 থেকে 44 সাইজ, তবে ব্ল্যাক
এবং নিউ কালেকশন এনেই হচ্ছে একদম ধামাকাদার একটা অফারে দিচ্ছে তারা। সো দ্রুত না নিলে কিন্তু পাওয়া যাবে না। দাম মাত্র 950।
950।
নেক্সটটাই চলে যাই, নেক্সট সব টু পিস।
এখন দেখাবো 2 পিস।
ভিউয়ার্স, এবার নিয়ে আসছি এই সেম গুলোরই টু পিস। ওকে, টু পিস গুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা। দেখেন, এটা মূলত ক্রিম কালারের সাথে প্রিন্টের কালারগুলো চেঞ্জ, তাই না?
হ্যাঁ ফ্রন্ট ব্যাক সেম,
আচ্ছা, এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। ফ্রন্ট ব্যাক একই, প্রত্যেকটা ফ্রন্ট ব্যাক সেম থাকবে, ঠিক আছে? এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্লাজো। এগুলো এখন খুব ট্রেন্ডিং কালেকশন, যারা হিজাবি আপুর আছেন বা যারা একটু এরকম পরেন নিয়ে নিতে পারবেন।
38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল।
38 থেকে 44 কালারগুলো দেখাবো। এটা কিন্তু লাহোরি প্রিন্ট,
কালারগুলো দেখাবো। প্রাইস পড়বে কিন্তু 650।
650, টু পিস 650।
হ্যাঁ 650। হ্যাঁ 650।
ভিউয়ার্স, এই প্রাইস শুনে আবার কেউ ভাববেন না যেটা বাটার কাপড়,
না না, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, যেহেতু ফার্স্ট সেজন্য প্রাইসটা একদম রিজনেবল।
এইটা কিন্তু দুবাই সিল্ক কাপড়, নন ট্রান্সপারেন্ট এবং ইনারলেস। আর একটা কালার দেখাই ভাই আমরা, এটা কিন্তু বাটার গুলো যেগুলো আমি আবারও বলছি, এটা নিয়ে আসলে অনেক কথা বলতে হয় এই ড্রেসগুলো দেখাতে গেলে, কারণ কি এগুলোর মধ্যে মিক্সড কাপড় আছে। এটার মধ্যে খুবই লো কোয়ালিটি বাটারের মধ্যে করা হয়েছে, যেগুলো টু পিস 500-600 টাকায় সেল হচ্ছে। ভাড়া প্রিমিয়ামটা, মানে এটার উপরে মার্কেটে আপনার অন্য কোনো কাপড় পাবেন না, বেস্ট, এটাই বেস্ট কাপড় দিয়ে টু পিস দিচ্ছেন কত ভাইয়া?
650, 650।
650। এটা বলতে পারেন প্রমোশনাল প্রাইস, নেক্সট আসলে হয়তো প্রাইস চেঞ্জ হবে, সো দ্রুত অর্ডার করে ফেলবেন।
চেঞ্জ হতে পারে।
এই প্রমোশনাল প্রাইসটা কি শুধু পূজার জন্য ভাই অফারে?
হ্যাঁ পূজার জন্য
আপুরা কিন্তু অনেক কমপ্লেন করেন যে ঈদের সময় এত অফার দেন, পূজার জন্য দেন না। দেন এখন পূজার জন্য যে অফার দিছে, এইটা না নিলে তো লস আপনাদের, ঠিক আছে? না নিলে লস আপনাদের।
38 থেকে 44 পর্যন্ত সাইজ, 650।
ওকে, প্রাইস একই থাকছে 650-তে। নেক্সট কালেকশনে চলে যাবো। সো এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটার কিন্তু আমরা 3 পিস দেখিয়েছি এবং এটা 2 পিসও আছে ভাইদের। 2 পিসটা নিলে 650।
650।
আর 2 পিসের কালার আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কালার ছবি দিয়ে দিবে, মানে same ওই কালারগুলো হবে যেগুলো আমরা 3 পিসে দেখিয়েছি।
কালার হবে সেম, 6টা colour same, same colour.
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা দেখেন এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছে ভাইরা। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত এই যে ড্রেসটা।
38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, দুইটা কালার।
আচ্ছা, কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, দেন আরো একটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে এটা গ্রেপ কালার, গ্রেপের সাথে হোয়াইট কম্বিনেশন। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650, 650।
মাত্র 650। একদম ধামাকাদার একটা অফার দিচ্ছে ভাইরা। So fast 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 order করতে হবে, লেট করা যাবে না।
এই একটা ড্রেস হবে একটাই কালার।
এইটা দেখেন, এটা একটাই কালার, 650 না 2 পিস।
হ্যাঁ, 2 পিস 650।
এটা কাপড়টা কিন্তু দুবাই সিল্ক, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 650। এখন যেটা দেখাবো এটা আবার চারটা কালার আছে।
চারটা কালার।
দেখেন প্রিন্টটা কি সুন্দর, কি সুন্দর সুন্দর প্রিন্ট দিচ্ছে ভাইরা।
এটা 38 থেকে 46 পর্যন্ত বডি।
38 থেকে 46 পর্যন্ত বডি পাওয়া যাবে, দাম একই থাকবে 650।
প্রাইস সেম 650। হ্যাঁ, 650,
মিস করা যাবে না, মিস করলে কিন্তু আপনাদের লস, ঠিক আছে? নেক্সট যেটা দেখাবো এটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসিং 650, আনবিলিভেবল অফার, ঠিক আছে?
সেম প্রাইস 50। এই
এতটুকু আমি বলতে পারি, আনবিলিভেবল অফার দিচ্ছে, যদি মিস করেন লস আপনাদের। আজকের এই প্রোডাক্ট না নিলে লস আপনাদের। প্রাইস সেম 650।
650।
আরেকটা কালার আছে এটা, এটা পিঙ্ক কালার, দেন আরেকটা হবে এই যে 650 টাকা। এগুলো 36 থেকে 46 সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে, এটা দেখেন, মাই গড ভিউয়ার্স, এটার প্রিন্ট দেখছেন, কালার মনে হয় এটা ছয়টা না, ছয়টা কালার।
6টা কালার
তো এটা আমরা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা যে সুন্দর আপনারা নিজেরাই দেখেন। এই প্রিন্ট আমি একদম ফার্স্ট টাইম দেখছি। আর প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট থাকবে। হ্যাঁ, এই যে সেম প্রিন্টগুলো থাকছে, এটা খুবই ভালো।
সেম। কাপড়ের কোয়ালিটি কিন্তু অবশ্যই খুব ভালো থাকবে।
আমি বারবার বলছি ভাড়া প্রাইস কিন্তু প্রমোশনাল প্রাইস।
প্রাইস কম দিচ্ছি এর মানে কিন্তু
এটা যদি আপনারা কাপড়ের সাথে কম্পেয়ার করেন, এই কাপড়টা মার্কেটে সেল হয় এই টু পিসগুলো মিনিমাম 900-1000 টাকায়। তো আর ভাড়া দিচ্ছে মাত্র 650।
650-তে দিয়ে দিচ্ছি, 650
আর বডি সাইজ 36 থেকে 46।
36। হ্যাঁ,
এটা পেঁয়াজ কালার, দামটা তো সেম।
Same price,
আচ্ছা, এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস একই থাকছে। আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালারটা, সেম দাম, সেম প্রাইসই থাকছে মাত্র 650-তে।
সেম প্রাইস 650। এটা হবে মাস্টার্ড কালার, সেম প্রাইস
আচ্ছা, মাস্টার্ড কালার, প্রাইসটা একই থাকবে। কালার প্রিন্ট এত বেশি সুন্দর, দাম পড়ছে মাত্র 650 টাকা।
650।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। দেখেন খুব সুন্দর একটা কালার, এগুলো কিন্তু পূজা স্পেশাল কালেকশন এক। আর দ্বিতীয় কথা, এগুলো পরে যদি মানে ছবি তোলেন এত সুন্দর ছবি আসবে যে কালারফুল, বেস্ট অপশন।
ফটোশুটের জন্য বেস্ট,
মানে যারা বিজনেস পারপাসে নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কিন্তু মিস করবেন এই কালেকশনগুলো। আজকে যেগুলো দেখাচ্ছি আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, ট্রাস্ট মি, এত সুন্দর collection, same price
same price 650,
650 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি লাস্ট কালার এইটার, এটা হচ্ছে আপনার কালারটা একটু মেরুন, হ্যাঁ মেরুনের মধ্যে মানে খুবই স্মার্ট একটা শেড, আপনারা দেখলেও বুঝতে পারবেন। প্রাইস পড়ছে হচ্ছে 650।
650
নেক্সট কালেকশনে চলে এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে বেস ক্রিম কালার, হ্যাঁ ক্রিম কালারের সাথে আপনার এই যে প্যানেল আকারে যে প্রিন্টটা রয়েছে এটা চেঞ্জ হবে। বডি সাইজ তো একই, তাই না?
কম্বিনেশন 36 থেকে 46 পর্যন্ত।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 650 টাকা।
650। আচ্ছা, একই প্রাইস 650।
সব 650 করে
এটার কালার হবে।
কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল। বারবার আমি একটা কথা বলছি, কাপড়ের কথাটা বারবার মেনশন করতে হচ্ছে। প্রাইস সেম থাকছে না, 650।
650।
এটা অলিভ কালার, সেম সালোয়ার দিয়ে 650-এ। আচ্ছা, কালারগুলো দেখে, এটা ক্রিম কালারে জাম কালার কম্বিনেশন, দামটা সেম 650।
কালারগুলো দেখাবো এটা, কারণ এক একটা কালার এক এক ধরনের সুন্দর। সেম প্রাইস 650।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি।
একটা
নেক্সট আছে হচ্ছে এইটা পেস্ট কালার, সেম সালোয়ার দিয়ে 650। আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক, একই দাম 650।
এটা হবে ব্ল্যাক কালার,
আচ্ছা, নেক্সট ডিজাইনটা আমরা, আচ্ছা এটা আরেকটা কালার আছে, এই যে জামের মধ্যে এটা একটু লাইট ডিপ, আগেটা একটু ডিপ লাইট ছিল, এটা একটু ডিপ, দাম একই থাকবে 650।
কালার আছে, কি একটা কালার, সেম প্রাইস 650।
আচ্ছা ভাই, সিঙ্গেলটা একটু দেখিয়ে দিই আমরা, এটা একটাই আছে, মানে কালার হবে, আপনার ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারবেন।
আরেকটা ডিজাইন, এই একটা হবে, এটা কালার হবে, আরেকটা কালার হবে, আর বাইরে ড্যামিতে আছে, আমি দেখি।
এই যে এটার দাম কত পড়বে?
এইটাও পড়বে হচ্ছে 650 টাকা, 650।
650। টু পিস সব আজকে 650, সো একটু ফাস্ট নিয়ে নেবেন।
আরেকটা দেখাবো লাস্ট ডিজাইন, এটা তিনটা কালার,
এই যে কালার তিনটা, এই যে দেখেন অনেক সুন্দর সালোয়ার থাকছে, দামটা পড়বে 650।
650। এই একটা
এই যে 650 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 650 টাকায়।
Last one.
Last থাকছে হচ্ছে এটা, সেম দাম 650-এ। ওকে, সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে স্মার্ট চয়েস ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে 462 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।